বেশ অনেক দিন পর গত মাসে মুন্সিগঞ্জ গিয়েছিলাম। তবে এবারের মুন্সিগঞ্জ জার্নিটা একটু অন্যরকম ছিল, কেননা যেহেতু মে মাস, সারাদিন বৃষ্টি, মুষলধারার বৃষ্টি। প্রথম বেশ কয়েকদিনই সারাদিন বাসায় বসে বসে মুষলধারার বৃষ্টি উপভোগ করেছি আর গল্পের বই পড়েছি, বাসায় কাজ করেছি, টুকটাক নিজের অনেক কাজ ছিল। তো যাই হোক, শেষের দিকে দুই একটা দিন সময় পেয়েছিলাম, তখন পরিবেশটা একটু ভালো ছিল। তো এক সন্ধ্যায় আমার ভাই, ভাইয়ের মেয়ে, ওর ওয়াইফকে নিয়ে একটু শহর ঘুরতে বের হয়েছিলাম। মুন্সিগঞ্জ শহরটা আমার ভীষণ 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 প্রিয়। কি বলবো, জমজমাট একটা শহর। সেই ছোটোবেলা থেকেই আমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ধর্মীয় উৎসব সব কিছুকে অনেক অনেক হৃদয় দিয়ে উপভোগ করেছি। তো এই শহরকে ভীষণ ভালোবাসি আর এই শহরকে আলাদাভাবে অনুভব করি। তো মুন্সিগঞ্জে এখন অনেক অনেক রেস্তোরাঁ, আমাদের বাসা থেকে বের হলেই মানে এত এত রেস্তোরাঁ, কি বলবো। তো এই যে আমরা গিয়েছিলাম Bites নামের একটা রেস্তোরাঁয়, সেটা হচ্ছে হাসপাতাল রোড, এটা সুপার মার্কেটে অবস্থিত। মুন্সিগঞ্জের জেনারেল হসপিটাল আর হচ্ছে সুপার মার্কেট এরিয়া, পুরো এরিয়াটা জুড়েই এখন নতুন নতুন বিচিত্র রকমের রেস্তোরাঁ তৈরি হয়েছে। আর যদিও মুন্সিগঞ্জ খাবার দাবার ব্যাপারে অনেক অনেক জনপ্রিয় অনেক আগে থেকেই, খাবারের মধ্যেও যেমন লোকাল বা বিভিন্ন রকমের খাবারের জন্য মুন্সিগঞ্জ কিন্তু অনেক ফেমাস। তো আর অনেক অনেক বিশেষ বিশেষ খাবার আছে যেগুলোর কিন্তু আলাদা একটা ঐতিহ্য আছে। তো যাই হোক, এখন যেমন পৃথিবী আধুনিকতার পথে ধাবিত হচ্ছে, সেই সাথে তাল মিলিয়ে বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলা সদরও কিন্তু পরিবর্তন হচ্ছে। তো মুন্সিগঞ্জে এখন অনেক সুন্দর সুন্দর ডেকোরেটিভ রেস্তোরাঁ তৈরি হয়েছে। তার মধ্যে বেশ কিছু নামও করেছে, অনেক ফেমাস হয়েছে। তার মধ্যে হচ্ছে যে Bites কিন্তু বেশ একটা হাইপ তুলেছে। আর ঢাকা থেকে অনেক ব্লগাররা গিয়ে Bites নিয়ে অনেক অনেক ব্লগ তৈরি করেছে। আর লোকাল ব্লগাররা তো রেগুলার এক্সপ্লোর করেই। তো বাইটসের কিন্তু দুইটা শাখা, একটা শাখা হচ্ছে নিচতলায়, এটা আবার নতুন নাম হয়েছে মিট অ্যান্ড ইট দেখলাম। আর এটা হচ্ছে আমরা যেটাতে গিয়েছি এটা হচ্ছে দোতলায়। এটা মুন্সিগঞ্জ হসপিটালের যে আর সুপার মার্কেট থেকে মুন্সিগঞ্জ হাসপাতালে যাওয়ার যে মোড়টা এখানেই। তবে নিচতলায় যেটা ছিল এক সময়, যেটা নিয়ে অনেক ব্লগ আছে আমি দেখেছি ইউটিউবে, ফেসবুকে। তো ওইটার দেখলাম যে অনেক অনেক ভালো রিভিউ হয়েছে। এখন রিভিউগুলো কি পেইড রিভিউ কিনা আমি ঠিক শিওর না। তবে বাইটসের আমি যে গেলাম, এটার ডেকোরেশন আসলেই সুন্দর।
ডেকোরেশনের কোনো কমপ্লেন নেই। তবে খাবার দাবারের যে কোয়ালিটি এবং স্টাফ সার্ভিস এগুলো দেখে আমার ভীষণ ভীষণ একটু মন খারাপ হয়েছে। কারণ মুন্সিগঞ্জের মানে মুন্সিগঞ্জের রেস্তোরাঁ মানে হচ্ছে এখানকার মানুষজন কিন্তু অনেক আন্তরিক হয়। মুন্সিগঞ্জের মানুষরা খাবার দাবার খাওয়াতে একদম ন্যাচারালি পছন্দ করে, মানুষকে খাওয়াতে, অনেক আয়োজন করতে, অনেক আনন্দ করতে, জমজমাট। আমি ছোটোবেলা থেকেই যেহেতু এখানে আমার স্কুল কলেজ, এখানে আমার জন্ম, এখানে বেড়ে ওঠা, তো খুব স্বাভাবিকভাবে আমার এই শহরের প্রত্যেকটা যা জিনিস আমার ভালো লাগে। তো তবে এখানকার রেস্তোরাঁটা বেশ বড়, অনেক স্পেসিয়াস, খুবই সুন্দর। তবে এখানকার যে খাবারের কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি, যেটা অনেস্টলি আমি বিভিন্ন রিভিউতে যেমন দেখেছি, অনেকে অনেক প্রশংসা করছে বিভিন্ন খাবার দাবারে। হতেই পারে এক একটা মানুষ এক একটা মানুষের কাছে তার খাবারের স্বাদ এক এক রকম থাকে। এই হচ্ছে আমার ভাইয়ের মেয়ে সিমরা, মাশাআল্লাহ। ও হচ্ছে খুব মানে পছন্দ করেছে, যেহেতু খুব সুন্দর করে সাজানো গোছানো একটা রেস্তোরাঁ, দেখতেও ভালো লাগে। আর বিভিন্ন কর্নারে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, বোঝাই যায়, মানে দেখলেও ভালো লাগে, আর রেস্তোরাঁর ভিতরে ঢুকলেও ভালো লাগে। ওই যে বললাম না, পুরো রেস্তোরাঁর ডেকোরেশন, এনভায়রনমেন্ট, এখানে সময় কাটানো, প্রিয় মানুষকে নিয়ে আসলে মনের মুডটাই মনে হয় পাল্টে যায়। কিন্তু যখন খাবার এলো, খাবারটা আমাদের মনোপুত হয়নি। আমরা হচ্ছে নিয়েছিলাম চিকেন ফ্রাই নিয়েছিলাম 4টা, তারপর হচ্ছে এই তো থাই স্যুপ যেটা কমন, আর হচ্ছে পটেটো ওয়েজেস। পটেটো ওয়েজেস এতই <laughs> মানে বাজে অবস্থা, কি বলবো। পটেটো ওয়েজেস ওরা 200 রেখেছে। আমরা কিন্তু নর্মালি এটা যেহেতু মুন্সিগঞ্জ সদর মানে হচ্ছে একটা মফস্বল শহর, এখানে 100 টাকা, ঢাকাতেও বিভিন্ন রেস্তোরাঁয় আমরা 100 টাকায় এই পটেটো ফ্রেঞ্চ ফ্রাই খাই, কিন্তু সেখানে মাত্র অল্প কয়েকটা আলু। আর মুন্সিগঞ্জ হচ্ছে আলুর দেশ, <laughs> আলুর জেলা, আলুর জায়গা। সেখানে পটেটো ওয়েজেসের মধ্যে আবার ভালো টেস্ট ছিল না। তারপর হচ্ছে এই যে আমরা যে খেলাম এই থাই স্যুপ, তো থাই স্যুপের প্রেজেন্টেশনও ভালো লাগে নাই, আর হচ্ছে খাবারটার দেখলাম যে এখানে মনোপুত হয়নি, সোজা কথা। তো আমরা কিছু ছবি তুলছিলাম, আমার ভাইয়েরও ভালো লাগেনি, আমার ভাইয়ের বউরও ভালো লাগেনি, আমারও ভালো লাগেনি। এই হচ্ছে পটেটো ওয়েজেস। আর এই ওয়েজেসটা আমরা নিয়েছিলাম আমার ভাইয়ের মেয়ের জন্য। ওকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, ও বলে ভালো লাগে না। <laughs> তো বাচ্চাদেরও ভালো লাগে না, এই বুঝতে হবে। তো আমরা ক্যামেরাতে অনেক কিছু দেখাই, ক্যামেরার জীবন আর হচ্ছে ক্যামেরার কথোপকথন আর বাংলা বাস্তবে কথোপকথন রাত দিন তফাৎ থাকে। কখনোই কোনো রিভিউ দেখে বা কোনো ব্লগার কিছু বললো, এটা নিয়ে আমরা সামান্য অভিজ্ঞতা নিতেই পারি, কিন্তু খুব বেশি ট্রাস্ট করা উচিত না, কারণ অনেক পেইড হয়, পেইড রিভিউ হয়ে থাকে। আর ভালো মন্দ আমি কিন্তু বলেছি যে অন্যান্য খাবার ভালো হতেই পারে, কিন্তু আমরা যে খাবারগুলো নিয়েছি এগুলো আমাদের কাছে ভালো লাগে নাই। আর হচ্ছে এই যে বাইটসে এই যে আমরা চিকেন ফ্রাই নিয়ে যে অর্ডার করেছিলাম, এখানে আমি একটু দেখলাম এরা মনে হচ্ছে আমরা যে টেক আউট নিচ্ছি, একটা কাগজের মানে প্যাকেটে করে ওরা চিকেন ফ্রাই দিয়েছে। মানে এটা কেমন হলো? আমরা যেহেতু ওখানে খাচ্ছি, তো ওরা প্লেটে সার্ভ করতে পারতো কিংবা অন্যভাবে অন্য স্টাইলেও সার্ভ করতে পারতো। মনে হচ্ছে যে আমরা টেক আউট নিব, এই জন্য টেক আউটের জন্য একটা প্যাকেটে করে নিয়ে আসছে, তাও আবার চিকেন ফ্রাই। মানে একটু অবাক হয়ে গেলাম, এই যে মনে হচ্ছে যে টেক আউট নিব। মানে আমি বুঝলাম না এটা মানে সেন্সের ব্যাপার নাকি জানি না। আমার কাছে জিনিসটা ভালো লাগে নাই, কারণ যখন কোনো গেস্ট খেতে আসে, রেস্তোরাঁ মানে কি, রেস্তোরাঁ আমরা খেতে গিয়েছি, ওখানে আমরা বসে খাবো, ওখানকার ওদের প্রেজেন্টেশন, ওদের বিহেভিয়ার অন্যরকম থাকে। মুন্সিগঞ্জে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁ আছে, আমরা অনেক রেস্তোরাঁয় আমি গিয়েছি, আমার ব্লগে অনেক ব্লগ আছে। যতবার আমি মুন্সিগঞ্জ যাই কোনো না কোনো রেস্তোরাঁয় আমি খাই। তো খুব স্বাভাবিকভাবে রেস্তোরাঁর যে অভিজ্ঞতা একেবারেই যে নেই তা তো না, মোটামুটি ভালো অভিজ্ঞতাই আছে। তো আমার ভাই, ওর আবার স্বাদ খুবই ভালো, মানে মুখের যে রুচি আবার খুবই ভালো। আর সে ছোটোবেলা থেকে খুবই ভালো খাবার খেতে খুব পছন্দ করে। তো ও বলতেছিল যেহেতু ওর মেয়েকে এই যে পটেটো ওয়েজেস দেওয়া হয়েছে, তো ও বাবু পছন্দ করছে না, সেজন্য ও বলতেছিল এগুলো মানে কি, এর থেকে আমার বউ ভালো রান্না করে। <laughs> তো আমি আবার ওর সাথে ফান করতেছিলাম। তো তবে রেস্তোরাঁর যে পুরো ডেকোরেশন, তারপরে হচ্ছে কোনো গেস্টকে অনেক সুন্দর করে থাকতে পারবে, সময় কাটাতে পারবে। তবে আমার মনে হয় প্রত্যেকটা রেস্তোরাঁর দুইটা জিনিস অনেক খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে ডেকোরেশন এবং ফুড কোয়ালিটি। মানুষ কিন্তু মূলত খেতেই যায়, ফুড কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু কেউ যাবে না। তবে আমরা মাত্র তিনটা জিনিস নিয়েছি খুবই অল্প সময়ে। এর আগেও আমার ভাই যেটা নিচতলায় যেটা ছিল সেটাতে গিয়েছে, সেখানেও বলছে যে সেখানকার খাবার ওর কাছে ভালো লাগে নাই, তবে ওদের ডেকোরেশন খুবই ভালো। তো অনেকের খাবার ভালো লাগে, যারা ঢাকার বাইরে থেকে যায় বা অন্য এলাকার মানুষ যায় তাদের কাছে ভালো লাগতে পারে। এক একজনের মানুষের রুচি, এক একজনের মানুষের স্বাদ এক এক রকম থাকে, সবার যে একই রকমের স্বাদ থাকবে তা তো না। হয়তোবা এটাই ওনাদের ফুড কোয়ালিটির স্টাইলও ওনাদের এরকম। তবে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি এত সুন্দর করে সাজানো গোছানো একটা রেস্তোরাঁ, ওনাদের উচিত খাবারের কোয়ালিটি ডেভেলপ করা। কারণ খাবার যদি ভালো না হয় সেই রেস্তোরাঁ খুব বেশি দিন কন্টিনিউ হয় না। আমিও আমার জীবনে অভিজ্ঞতায় অনেক অনেক রেস্তোরাঁ দেখেছি খুবই লাক্সারিয়াসভাবে স্টার্ট করেছে, খুবই সুন্দরভাবে কিছুদিন চলার পর তারপর সেটা আর কন্টিনিউ হয় না। কারণ food quality is very important. কারণ হচ্ছে মানুষ যদি ভালো খাবার না খেতে পারে, ওই রেস্তোরাঁ যত সুন্দরই হোক, যত ডেকোরেশন নিয়ে থাকুক, মানুষ কি ছবি তুলবে? মানুষ হলো খায় আগে। মানুষ ফুড হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে মানুষের জীবনের একেবারে মৌলিক একটা প্রয়োজন এবং অনিবার্য মৌলিক বলা চলে, যে খাবার ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। তো খাবার যতক্ষণ ভালো থাকবে ততক্ষণ কিন্তু মানুষ তার মনের অজান্তেই সেখানে যাবে। এটাই it's normal, তাই না? তো যাই হোক, বাইটস রেস্তোরাঁর ডেকোরেশনে আমরা ভীষণ মুগ্ধ। ওখানে অনেকটা সময় আমরা থেকেছি, মোটামুটি ঘন্টাখানিক তো হবেই। সেখানে অনেক অনেক ছবি তুলেছি আমার ভাইয়ের মেয়ের সাথে, আমার ভাইয়ের ওয়াইফের সাথে, মানে আমার ভাবির সাথে, সব কিছু মিলিয়ে সুন্দর একটা সময় কাটিয়েছি। এটাই হচ্ছে অনেক অনেক ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের দরকার। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। যারা ব্লগ তৈরি করেন মুন্সিগঞ্জে আসবেন, যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন তারা মুন্সিগঞ্জে আসবেন, কারণ মুন্সিগঞ্জে ঘোরাঘুরি করার মতো অনেক জায়গা আছে। আর ব্লগ তৈরি করার জন্য অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁ, রিসোর্ট এবং অনেক ঐতিহ্যবাহী পুরনো মসজিদ, মন্দির, তারপর জমিদার বাড়ি আছে। তো thanks for watching.